কেন এমন হয় যে একটি বিশেষ ব্যক্তি সব সময় তোমার মনের মধ্যে ঘোরাফেরা করে? এই ভিডিওটি খুবই স্পেশাল হবে, কারণ এর মাধ্যমে তুমি নিজের পরিস্থিতির সাথেও এটি সম্পর্কিত করতে পারবে। প্রায়শই তোমার মনের মধ্যে কেউ না কেউ বারবার আসে এবং তুমি বুঝতেই পারো না কেন এমনটা হচ্ছে। যদি এর উত্তর চাও তবে ভিডিওটি পুরোটা দেখো। প্রথম কারণ যার জন্য কোনো বিশেষ একজন ব্যক্তি সব সময় তোমার মনের মধ্যে ঘুরপাক খেতেই থাকে। বন্ধুরা, প্রথম কারণটি এটা হতে পারে যে যদিও তুমি সেই ব্যক্তির সাথে কথা বলছো না, কিন্তু তোমার আত্মা সেই ব্যক্তির সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। যখন তোমার আত্মা কারো সাথে গভীরভাবে সংযুক্ত হয়, তখন সেই ব্যক্তি তোমার চিন্তায় প্রতিনিয়ত আসতে থাকে। এমনকি তুমি এটাও বুঝতে পারো না যে কিভাবে সেই ব্যক্তিকে তোমার মন থেকে সরাবে, এবং সেই কারণেই তুমি বারবার অস্বস্তি অনুভব করো। তাই যখনই তোমার সঙ্গে এমন হয় যে একজন ব্যক্তি সব সময় তোমার মনের মধ্যে ঘোরাফেরা করে, তখন তোমার বোঝা মুশকিল হয় যে তুমি সেই ব্যক্তির প্রতি এতটা সংযুক্ত হলে কিভাবে। যদিও সেই ব্যক্তি তোমার উপর কোনো প্রভাব ফেলে না, তবে বিশ্বাস করো, যদি এমন ঘটে এর সরাসরি প্রভাব সেই ব্যক্তির ওপরও পড়ে। যতটা তোমার মনে সেই ব্যক্তি ঘুরছে, তার চেয়ে অনেক বেশি তুমি তার মনে ঘুরছো। হ্যাঁ, এই অবস্থায় সেই ব্যক্তিও তোমার মতোই অস্থির অনুভব করছে। এখানে পার্থক্য শুধু এটুকু যে সে হয়তো এই বিষয়ে তোমার সঙ্গে কিছু শেয়ার করছে না বা শারীরিকভাবে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। দ্বিতীয় সংকেতের কথা বললে, যেই ব্যক্তির বিষয়ে তুমি বারবার ভাবছো, সম্ভবত সেই ব্যক্তিও তোমাকে তার অবচেতন মনে ম্যানিফেস্ট করছে। এটা জরুরি নয় যে সে ইচ্ছাকৃতভাবে তোমাকে ম্যানিফেস্ট করছে বা তোমাকে কোনোভাবে বিরক্ত করতে চাইছে। তোমরা একে অপরের সাথে যোগাযোগ রাখছো কিনা তা কোনো ব্যাপার নয়। যদি সে ব্যক্তি বারবার তোমাকে চিন্তা করছে বা তার মনে তুমি রয়েছো, তবে সে ইচ্ছাকৃতভাবে তা করছে না। তবে তোমরা দুজনেই একই ধরনের এনার্জি লেভেলে সংযুক্ত আছো। এই কারণেই তুমি অস্থির হয়ে পড়েছো এবং এই কারণেই সেই ব্যক্তি তোমার মনে দিনে 24 ঘন্টা ঘুরপাক খাচ্ছে। এমনটা কখনো সম্ভব নয় যে যে কোনো একজন বিশেষ ব্যক্তি সারাক্ষণ তোমার মনে ঘুরে বেড়াচ্ছে এবং সে তোমার বিষয়ে একেবারেই চিন্তা করে না। যদি তোমার এটা এখনো মনে হয়, তবে এই ভ্রান্ত ধারণাকে তোমার মন থেকে সরিয়ে দাও। তৃতীয় সংকেতের কথা বললে, যেমন তুমি জানো যে পৃথিবীর প্রতিটি মানুষ এনার্জি স্তরে একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই কোনো না কোনোভাবে একে অপরের সঙ্গে যুক্ত আছি। যেমন এখন তুমি এই ভিডিওটি দেখছো এবং আমার কণ্ঠস্বর শুনছো, ঠিক সেভাবেই তুমি এখন আমার সঙ্গে সংযুক্ত হয়ে গেছো। এইভাবে তুমি সবার সঙ্গেই কোনো না কোনোভাবে যুক্ত। আর যে ব্যক্তি তোমার মনে ঘুরছে সে তো অবশ্যই তোমার জন্য বিশেষ একজন। হতে পারে তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু সেই ঝগড়ার পরেও তোমার মনে তার এমন অনেক স্মৃতি এবং মুহূর্ত রয়েছে যা তোমার কাছে অত্যন্ত মূল্যবান। এই স্মৃতিগুলোই সেই বিশেষ মুহূর্ত যা তোমার কোয়ালিটি টাইমের অংশ ছিল। যদি তুমি এই মুহূর্তগুলিকে বারবার মনে করো বা মনে না রাখতে চাইলেও এই স্মৃতিগুলি যদি বারংবার ফিরে আসে, তবে বুঝে নেবে যে এই একই অবস্থা সেই ব্যক্তিরও মনে হচ্ছে। সেই ব্যক্তিও এই মুহূর্তগুলিকে মনে করে হয়তো আনন্দিত হচ্ছে বা দুঃখিত হচ্ছে।
যেমন তুমি তাকে মনে করছো। তোমাকে কখনোই এটা ভাবা উচিত না যে এই সম্পর্কে তুমি একা একমাত্র কষ্ট পাচ্ছ, একমাত্র তুমি সেই ব্যক্তিকে মিস করছো, বা একমাত্র তোমার মনেই সেই ব্যক্তি 24 ঘন্টা ঘুরপাক খাচ্ছে। সত্যিটা হলো, তোমার যতটা অস্থির বোধ হচ্ছে তার চেয়ে বেশি হয়তো সেই ব্যক্তির মন অস্থির আছে। কিন্তু অনেকের মনেই এই প্রশ্নটা আসছে, যদি সে আমাকে এতটাই মনে করে তাহলে সে আমাকে ফোন করছে না কেন? কিন্তু ডিয়ার, এটার একমাত্র কারণ হতে পারে যে প্রতিটি সম্পর্কে ইগো চলে আসে। আমি কেন আগে ফোন করব? এটাতে আমার দোষ ছিল না, পুরোটাই তার দোষ ছিল। হয়তো তোমার পার্টনারও একই কথা ভাবছে। এই ইগোই হলো প্রতিটি সম্পর্ককে দুর্বল করার মূল কারণ। তাই যদি সম্পর্ক এখনও টিকে থাকে এবং তুমি মনে করো যে পরিস্থিতি স্বাভাবিক আছে, শুধু কিছু তিক্ততা রয়েছে, তাহলে এটিকে একটি ফোন কল বা একটি মেসেজ বা একবার সামনাসামনি কথা বলে সমাধান করা যেতেই পারে। এটিকে অযথা বাড়িয়ে তোলার কোনো প্রয়োজন নেই। যখন তুমিও এটা চাও এবং তোমার সময় ও শক্তি সেই ব্যক্তির জন্য ব্যয় করছো, তখন একটি ফোন কল করতে অসুবিধে কোথায়? যদি সম্পর্কের মধ্যে কেবল ছোটোখাটো ঝগড়া হয় তাহলে একবার কথা বলে দেখতে হবে। তবে যদি পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায় এবং তুমি মনে করো যে এতে তোমার আত্মসম্মান বা তোমার সম্মান ক্ষতিগ্রস্ত হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে নম্র হওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমি এমন পরিস্থিতিতে নিজে থেকে গিয়ে কথা বলার পরামর্শ কখনোই দেব না। চতুর্থ সংকেতের কথা বললে, যদি সেই ব্যক্তি তোমাকে ম্যানিফেস্ট করে থাকে তাহলে প্রায়ই এমনটা হয় যে কোনো একটা ঝগড়া বা দূরত্বের পরই আমরা একে অপরের প্রকৃত মূল্য বুঝতে পারি। যখনই কোনো কারণে ঝগড়া হয় এবং সম্পর্কের মধ্যে দূরত্ব বেড়ে যায়, তখনই বোঝা যায় যে আমরা একে অপরকে ছাড়া থাকতে পারি না। আর তখন সেই ব্যক্তি তোমাকে কিছু না জানিয়ে বা কিছুই না বলে তোমায় ম্যানিফেস্ট করা শুরু করে দেয়। তার শক্তি ধীরে ধীরে তোমার উপর প্রভাব ফেলতে শুরু করে এবং এভাবেই সেই ব্যক্তি তোমার মনে সারাদিন ধরে থাকতে শুরু করে। যদি এই চারটি সংকেত তুমি অনুভব করো তাহলে আনন্দিত হবে, কারণ এই পৃথিবীতে এমন হয়তো কেউ নেই যে এটা চাইবে যে সে যার কথা সারাক্ষণ ভাবছে সেই ব্যক্তি তার কথা একবার ভাববে না। তাই ডিয়ার, আশা করি আমার প্রতিটি কথা তোমরা ঠিক মতো বুঝতে পেরেছ। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।